টক ঝাল মিষ্টি এমন একটা রেসিপি যেটা কম করে তৈরি করলে আপনি নিজেই ভাগে পাবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তো এর জন্য লাগবে আমের পিউরি। তো আপনি চাইলে কাঁচা কিংবা পাকা যে কোনো আম দিয়েও করতে পারেন। তো আমি এখানে পাকা আমের পিউরি ফ্রিজে ফ্রোজেন করেছিলাম, সেটা বের করে নিলাম এবং স্বাভাবিক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি এটা পাতিলে নিয়ে নিচ্ছি আমের পিউরি। এখন এখানে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিচ্ছি লবণ আর বিট লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর আগে আদা রসুন বাটা এবং তেল, সরিষার তেল কিন্তু ব্যবহার করতে হবে। তো দিয়ে হ্যান্ড হুইসের সাহায্যে এইভাবে আমি মিশিয়ে নেব, এর ভেতরে যে আঁশগুলো থাকে আমের সেগুলো তুলে নেওয়ার জন্য। তো আমারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। চুলাটা ধরিয়ে এখন জাল করব ঘন হওয়া পর্যন্ত। এটা কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে, নইলে তলানিতে লেগে যাবে। আর অফ ক্যামেরায় আমি একটা শুকনা লাল মরিচ দিয়েছি দেখার সৌন্দর্যে। এখন একটা মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়েছি গোটা জিরা, ধনে আর পাঁচফোড়ন। এগুলো আমি কাঠখোলায় তেলে নিয়েছি এবং গুঁড়া করে নিয়েছি। এখান থেকে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু আমার রেডি, খুব একটা জাল করার প্রয়োজন পড়ে না। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। তো শুকানোর জন্য আমি এখানে নিয়েছি কলা পাতা, আপনারা চাইলে প্লেটেও শুকিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, যাতে শুকানোর পর তুলতে যাতে কোনো সমস্যা না হয়। সরিষার তেল দিলে তাড়াতাড়ি উঠে আসে। এখন পরিমাণ মতো পিউরিগুলো নিয়ে সমানভাবে মিশিয়ে দেব। কতটুকু পুরু করবেন সেটা আপনার উপর নির্ভরশীল। আমি ওপরে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মশলা। দিয়ে এটা এখন রোদে শুকাতে দেব। এটা শুকাতে কয়টা রোদ লাগবে সেটা আসলে আপনি কতটুকু পুরু করেছেন আর রোদের তাপ কীরকম তার উপর নির্ভরশীল। তো আমার সর্বমোট তিনটা রোদ লেগেছে। তো এটা ছিল তৃতীয় দিন। তৃতীয় দিন ওই বারোটার দিকে আমি এটা পাতা থেকে ছাড়িয়ে উল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দীর্ঘ এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। তেল দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি উঠে আসতেছে।
তো আমার আমসত্ত্ব কিন্তু একদম রেডি। এখন আমি আমার পছন্দ মতো কেটে নেব। তো ভিডিওটি ভালো লাগলে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আমার পছন্দ মতো গোল শেপে কেটে নিলাম, আপনারা চাইলে স্কোয়ার শেপ, লাভ শেপে কেটে নিতে পারেন। আর আমি একটা বোতলের ক্যাপ দিয়ে এইভাবে কেটে নিয়েছি। কথা না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।